সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিংয়ের ধারাবাহিকতায় আজকে আমরা 27 নম্বর করাবো। গতদিন আমরা 26 নম্বরটা করাছি বা 25 নম্বরটাও করাছি, ঠিক আছে? তো এটা হচ্ছিল আমাদের দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা, আর এটা হচ্ছে আপনার তিনটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা। দুটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা বের করছি আমরা 25 নম্বরে। তো এটা 25 নম্বরের মতোই, কিন্তু ওখানে দুইটা সংখ্যার জায়গায় বড় হবে তিনটে সংখ্যা, ঠিক আছে? তো এই তিনটি সংখ্যার মধ্যে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য ফ্লোচার্ট অ্যালগরিদম সি প্রোগ্রামিং করতে হবে। তো আপনারা জানেন আমরা প্রতিটা প্রোগ্রামের তিনটে টপিক একেবারে শেষ করে দিই, ফ্লোচার্ট অ্যালগরিদম সি প্রোগ্রামিং তিনটেই একেবারে শেষ করে দিই। তো এখানে আমরা প্রথমে এখন শুরু করব ফ্লোচার্ট। তো এখানে বলে রাখি, এই প্রোগ্রামটা সলিউশন করার জন্য আমাদের if else statement দরকার আছে। তো if else স্টেটমেন্টটা ব্যবহার শুরু হয়ে গেছে আমাদের 22 নম্বর প্রোগ্রাম থেকে, ঠিক আছে? 22 নম্বর প্রোগ্রামটা ছিল আপনাদের একটি সংখ্যা জোড় কিনা বিজোড়, আমি একটু দেখে নিয়ে আসি। তো 22 নম্বর প্রোগ্রামটা ছিল একটি সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট সি প্রোগ্রামিং। তো এখান থেকে if এলসের ব্যবহারটা শুরু হয়ে যায়। তো এই কারণে আমাদের if এলসের গঠনটা আমাদের এখানে লাগবে, ঠিক আছে? তো শুরুতে আপনাদের আমি if এলসের গঠনটা দেখে নিয়ে আসি। আর একটা বিষয়, if এলসের ব্যবহারটা এখানে ডাবল হবে, ঠিক আছে, দুইবার সি প্রোগ্রামিং এর ক্ষেত্রে সেটা। তো আগে স্ট্রাকচারটা আপনাদের দেখে নিয়ে আসি আমি। তো if else কোথা থেকে আসলো এটা জানার জন্য আপনাদের দেখতে হবে যে সি প্রোগ্রামিং এ কন্ট্রোল স্টেটমেন্ট হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট, একটা হচ্ছে লুপ কন্ট্রোল স্টেটমেন্ট। তো আমাদের এখানে লাগবে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট। তো এটা হচ্ছে চার প্রকারের, if, if else, else if, switch, ঠিক আছে? তার মধ্যে থেকে আমাদের এই প্রোগ্রামটাতে শুধু লাগবে if else. তো if else দুইবার ব্যবহার হবে, যেহেতু তিনটে চলক সেহেতু দুইবার ব্যবহার করা হয়, আর দুটি চলকের ক্ষেত্রে একবার ব্যবহার করা হয়। তো ইফের পর একটা কন্ডিশন থাকবে, তারপর স্টেটমেন্ট 1 অথবা ব্লক 1 দেওয়া থাকে কোনো কোনো বইয়ে, কোনো কোনো বইয়ে আবার স্টেটমেন্ট দেওয়া থাকে, কোনো সমস্যা নেই। অর্থাৎ এখানে প্রিন্ট অংশটা হবে, তারপরে ইল দিয়ে প্রিন্ট 2। যদি আপনাদের তিনটে চলকের ক্ষেত্রে হয় তখন এখানে আবার এই ইলসের সঙ্গে আবার একটা ইফ যুক্ত করে দিয়ে এখানে এই যে ব্লক 2 এখানে 2 ঠিক থাকবে, আবার নিচে ইলসটা দিয়ে আবার ব্লক 3 হবে, ঠিক আছে? এরকম কন্টিনিউ। অর্থাৎ তিনটে চলকের ক্ষেত্রে আমাদের এখানে এই ইলসের স্ট্রাকচারটা দুইবার ব্যবহার করা হবে। তো এখন আমরা আপনাদের নিয়ে যাচ্ছি হোয়াইট বোর্ডে, আমরা ওখানে সরাসরি আপনাদের এখানে দেখা যাচ্ছি।
তো এখন দেখেন, তো এখানে আমাদের নোট বলতে কিছু নাই। এখানে তিনটে সংখ্যা আমাদের খালি ধরতে হবে, এ বি সি তিনটে চলক। এখন তিনটে চলকের মধ্যে আমরা যে কোনো একটা ছোট সংখ্যা কোনটা সেটা বের করার জন্য আমরা প্রোগ্রামটা রেডি করব। তো এখানে নোট হিসেবে আমাদের আপাতত কিছু নাই, আমরা আগে প্রোচার্টটা তৈরি করি। তো প্রোচার্টটা তৈরি করার জন্য স্টার্ট, তো আমাদের প্রথমে স্টার্ট লিখতে হবে। এখানে লিখি স্টার্ট। ও আমাদের ফ্লোচার্টগুলো 2 2 3 ধাপে হবে, তো মাঝখানে একটু লিখতেছি স্টার্ট। স্টার্ট আমাদের নিতে হবে ইনপুট। ইনপুট যেহেতু তিনটে সংখ্যা, তো এখানে ইনপুট নিতে হবে তিনটা। ইনপুট এ বি সি, ঠিক আছে। তো এটা হচ্ছে ইনপুট। এখন আমাদের সিদ্ধান্ত বা ডিসিশনে আসতে হবে। তো যেহেতু তিনটে চলক আছে এ বি সি, এই তিনটে চলকের মধ্যে আমাদের তিনটা তো ক্যালকুলেশন একেবারে হয় না, আমাদের দুইটা দুইটা করে ক্যালকুলেশন নিতে হবে। প্রথমে আমরা ক্যালকুলেশন নেব এ আর বি, ঠিক আছে। তো এখন ছোট সংখ্যার জন্য আমরা জানি লেস দেন ব্যবহার করা হয়, আর বড় সংখ্যার জন্য গ্রেটার দেন। তো আমরা এখানে লেস দেন দেবো। তো এখানে এ লেস দেন বি, ঠিক আছে, এ লেস দেন বি, এখানে প্রশ্নবোধক চিহ্ন যে এ কি বি থেকে ছোট, তো এখানে সিদ্ধান্ত চিহ্নটা আমরা দিয়ে দিই। তো এখানে দুইটা ধাপের কাজ হবে। একটা হলো সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা জানি দুইটা অপশন, একটা ইয়েস আর নো। তো যদি ইয়েস হয় ইয়েস, আর যদি নো হয় তাহলে কি হবে। তো আমাদের যেহেতু তিনটে চলকের ক্যালকুলেশন, আমরা প্রথমে দুইটা চলকের ক্যালকুলেশন করব, ঠিক আছে। তো দুইটা করার পর এখন এখানে ইয়েস নো এর এখানে আসি, আবার দুইটার মধ্যে ক্যালকুলেশন হবে। তো যদি এ বি থেকে ছোট হয়, ঠিক আছে, তখন আমাদের আবার হিসাব করতে হবে এসির মধ্যে, ঠিক আছে। তাহলে হিসাব করতে হবে আবার এ লেস দেন সি এসির মধ্যে, ঠিক আছে। এটা প্রশ্নবোধক চিহ্ন। যদি ফির আবার এ সি থেকে ছোট হয় তাহলে হবে ইয়েস, ঠিক আছে, ইয়েস। আর যদি না হয় তাহলে নো।
নো হবে। আর যদি এখানে প্রথম অবস্থায় এ বি থেকে ছোট না হয়, অর্থাৎ নো যখন হবে তখন আমাদের এখানে আরেকটা সিদ্ধান্ত হবে, এটা হচ্ছে বি লেস দেন সি, ঠিক আছে, বি লেস দেন সি, ঠিক আছে, তারপর প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে। তো এখন যদি এটা নো হয় তাহলে দুইটা নো মিলিয়ে আমরা একটা আউটপুট মান দাঁড় করাবো, দুইটা নো মিলিয়ে আমরা একটা আউটপুট মান দাঁড় করাবো, সেটা হলো সি, ঠিক আছে। এই দুটো নো হলে আমরা দেব আউটপুট সি, আর এটা দেবো ইয়েস। তো আমরা এর আগে যেগুলো প্রোগ্রাম করেছি সবগুলো কিন্তু ইয়েস বাম দিকে হয় আর নোটা হচ্ছে ডান দিকে। তো এইটা ফির এখানে ব্যতিক্রম হলো কেন বলতে পারেন যে এখানে তো ইয়েস আর এখানে নো হওয়ার কথা, আসলে ইয়েসটা এইদিকে নোটা এইদিকে দিলে আমাদের আউটপুট মান শেষে আসে দুইটা পিস সংযোগ করার জন্য একটা এক্সট্রা আমাদের ঝামেলা হয়ে যায়, সেই কারণে আমরা এই নোটা এইদিকে নিয়ে এই দুইটা নো মিলিয়ে একটা আমরা ইনপুট করবো, যার কারণে একটা ঝামেলা একটু কম হবে। কিন্তু ওই অনুযায়ী করলে ঝামেলা একটু বেশি হয়ে যায়, কিন্তু ওইটা হচ্ছে মূল নিয়ম। তো আমাদের সুবিধার কারণে আমরা এইটা একটু পরিবর্তন করে দিলাম, ঠিক আছে। নোটা এইদিকে নিয়ে দুইটা নো মিলিয়ে একটা, আর ইয়েসটা এইদিকে নিলাম, ঠিক আছে। এখন আসেন যে দুইটা নো মিলিয়ে এখন এখানে যদি ইয়েস হয়, এ সি থেকে ছোট হয়, তাহলে আমাদের প্রিন্ট করতে হবে এ, বা প্রিন্ট লিখতে পারেন আপনারা, অথবা লিখতে পারেন আউটপুট অথবা রেজাল্ট, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আমি প্রিন্ট লিখলাম, প্রিন্ট এ, ঠিক আছে। যদি না হয় তাহলে এখানে প্রিন্ট করতে হবে সি, হ্যাঁ সি, প্রিন্ট সি। আর যদি এটাও না হয়, ঠিক আছে, বি সি থেকে ছোট না হয় তাহলে ইয়েস, ইয়েস হলে আপনার প্রিন্ট করতে হবে বি, ঠিক আছে। এখানে হবে প্রিন্ট বি, প্রিন্ট বি, ঠিক আছে। এইটা এখন এই তিনটের মধ্যে যে কোনো একটা ফলাফল রান করবে বা ফলাফল আউটপুট হবে। আউটপুট কিন্তু তিনটে হবে না, যে কোনো একটা। এখন এই যে কোনো একটা হওয়ার জন্য আমাদের এই তিনটা মিলিয়ে একটা লুপ তৈরি করে দিতে হবে, যার মানে হলো এই তিনটার মধ্যে যে কোনো একটা রান করবে, ঠিক আছে। তো এখানে এসে আমরা শেষ করে দিলাম এন্ড, ঠিক আছে। তো এখানে একটা কথা বলার আর কি আপনাদের, আপনারা হয়তো বা বইয়ে বা অন্য বইয়ে বা শিটে বা গাইডে দেখবেন হয়তোবা এই বি লেস দেন সিটা এইদিকে দেওয়া থাকতে পারে, বা আপনিও এখানে দিতে পারেন বি লেস দেন সিটা এইদিকে, এ লেস দেন সিটা এইদিকে, ঠিক আছে। তো তো এখানে সেক্ষেত্রে আপনাদের করতে হবে কি, সেটার ক্ষেত্রে করতে হবে যদি আমাদের এখানে এ লেস দেন সি থাকে তাহলে এখানে প্রথমে ইএস হলে প্রিন্ট করতে হবে এই এটা, আর নো হলে প্রিন্ট করতে হবে সিটা। আর যদি আপনি এখানে বি লেস দেন সি লেখেন তাহলে এখানে বি প্রিন্ট করবেন, এখানে সি প্রিন্ট করবেন, ঠিক আছে? আর শেষে আসি এ প্রিন্ট করবেন। অর্থাৎ এখানে এই মানটা দ্বারা মনে রাখবেন, যদি এখানে এ সি হয় তাহলে এখানে এ রাখবেন আর প্রিন্টে, আর এখানে সি। আর যদি এখানে বিসি দেন কোনো ভুল হবে না, আপনি যদি বিসিটা এইদিকে দেন এসিটা এইদিকে দেন কোনো সমস্যা নেই। বিসিটা এইদিকে দিলে এখানে প্রিন্ট করতে হবে প্রথমে বি, তারপরে নো হলে সি, ঠিক আছে? আর শেষে আসি এখানে এ প্রিন্ট করতে হবে এ, ঠিক আছে? এটা আপনি কিন্তু চেঞ্জ করে দিতে পারেন, অথবা অন্য অন্য বইয়ে দেখলে দেখবেন যে এটা হয়তো বা উল্টোপাল্টা থাকতে পারে। তো সেটা আমি ক্লিয়ার করে দিলাম। আপনি যদি বিসিটা এদিকে দেন কোনো সমস্যা নেই, এসির জায়গায় দেন কোনো সমস্যা নেই, কিন্তু সেক্ষেত্রে আপনাকে এখানে বি, এখানে প্রিন্টে সি রাখতে হবে, ঠিক আছে? তো এই হলো বিষয়। তো এখন কথা হচ্ছে যে আমরা এখানে একটা মান নিয়ে আপনাদের দেখাবো যে কিভাবে আসলে এই প্রোগ্রামটা আমাদের ছোট সংখ্যা বের করে দেয়, ঠিক আছে? তো আমরা একটা মান নেই যে এ তিনটে চলকের জন্য এ নিলাম 4, বি নিলাম 9, সি নিলাম 3। তো এখন এই তিনটে সংখ্যার মধ্যে আমাদের ছোট সংখ্যা কে 3 বা সির মানটা। এখন এই প্রোগ্রামের সাহায্যে আমরা বের করে দেখবো আসলে সির মানটা কিভাবে বের করে প্রোগ্রামটা বা ফ্লোচার্টটা। তো এখন এখানে এসে আমরা হিসাব করতেছি, দেখেন যে এ লেস দেন বি, অর্থাৎ এ কি বি থেকে ছোট, এর মান আর বির মানটা কত, 4 আর 9, ঠিক আছে? তো এখানে আমাদের দিতে হবে 4 লেস দেন 9, ঠিক আছে? তো 4 কি 9-এর থেকে ছোট, ইয়েস অথবা নো। 4 কি 9-এর থেকে ছোট? তো আমরা জানি 4 তো 9-এর থেকে ছোটই, ঠিক আছে? ইয়েস। তখন এই নো এর অংশটা আছে না পুরোটায়, এই অংশটা এই অঙ্কের ক্ষেত্রে আর কাজ করবে না, আপাতত এটা স্থগিত হয়ে গেল। এখন শুধু কাজ করবে ইএস এর অংশটা, ইএস এবং নিচে যে ফাংশনগুলো আছে সেগুলো কাজ করবে। তো এখন এই অঙ্কের ক্ষেত্রে শুধু এই ডাইন সাইডের অংশটা কাটা যাবে, মানে কাটা যাবে বলতে স্থগিত, এটা অপশন আর কাজ করবে না। যেহেতু আমাদের এখন 4 9-এর থেকে ছোট হয়ে গেছে, ইয়েস ইয়েস হলে তখন আমরা চলে আসলাম এইদিকে, এইদিকে চলে আসলে তখন এইদিকে আর কোনো কাজ নাই, ঠিক আছে? আপাতত এই প্রোগ্রামের ক্ষেত্রে ওরা স্থগিত বলতে পারেন। তো এখন ইএসএ আসে, এখানে ফির আবার ক্যালকুলেশন করতে হবে, যেহেতু আমাদের তিনটে চলক, এখন সি বাকি আছে, আমরা তো এ বির সাথে ক্যালকুলেশন করলাম, এখন সির সাথে ক্যালকুলেশন করে নিই। এখন সির সাথে এখানে ক্যালকুলেশন হবে, এখানে এসি, এসির মানটা কত, এ হচ্ছে 4, সি হচ্ছে 3 নাকি? তো এখানে 4 আর 3, আমরা এই মানটা লিখি এখানে 4 লেস দ্যান 3। তো এখানে এসে আবার হ্যাঁ আমাদের ক্যালকুলেশন হবে যে 4 কি 3 থেকে ছোট, ইয়েস অথবা নো, ঠিক আছে। তো 4 3 থেকে ছোট, ইয়েস অথবা নো, আপনাকে বলতে হবে যে এটা নো, ইয়েস নয়, কারণ 4 3 থেকে অবশ্যই বড় হয়। তো 4 যেহেতু 3 থেকে বড়, তাহলে এটা ইয়েস হবে না, এটা নো। নো হলে এখানে আমরা কোন দিক দিয়ে আসবো, নিচে। নিচে এসে দেখেন যে প্রিন্ট করতে হবে সি, তাহলে কনফার্মলি সিটা হচ্ছে ছোট সংখ্যা। এখন উপরে যা দেখি আমরা সির মানটা কি ছোট কিনা, এই যে আমরা তো মার্ক করে রাখছি সির মানটা ছোট, ঠিক আছে, এইভাবে বের হয়ে গেল, বুঝছেন। এখন আপনি যে কোনো মান ধারী করবেন, আমাদের এই প্রোগ্রামটা বা ফ্লোচার্টটা বের হয়ে মানে বের করে দেবে ছোটটা। তো এই মানটা আমি আবার শেষ করে দেখাচ্ছি, সমস্যা নেই। তো এখন আপনাদের আমি আরেকটা মান নিয়ে দেখাচ্ছি যে আসলে একটা মান এর উপর হয়তো বা আপনারা বিশ্বাস না করতে পারেন, আমি অন্য একটা মান নিয়ে দেখাচ্ছি, সমস্যা নেই। তো এখানে দেখেন আমি নিলাম কত নেই, মনে করেন যে 5 নিলাম, 5, এটা হচ্ছে এবার নিলাম 8, আর এটা নেব কত নেই 9 নিলাম, ঠিক আছে। তো এখন আমাদের এই তিনটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা কোনটা সেটা আমাদের প্রোগ্রামটা বা ফ্লোচার্টটা বের করে দেবে। তো এখন প্রথমে আমাদের এ বির মতো সম্পর্ক, এ বি হচ্ছে কত, এ হচ্ছে 5, বি হচ্ছে 8, অর্থাৎ 5 লেস দেন 8, ঠিক আছে। এখানে জিজ্ঞেস করা হবে যে 5 কি 8-এর থেকে ছোট, ইয়েস অথবা নো, ঠিক আছে। ও এখানে মানটা আগের মতো হয়ে গেল, এক মিনিট, এটা আবার আমরা চেঞ্জ করে দিচ্ছি, এটা আগের মতো অঙ্ক। তো মানটা আমরা একটু ব্যতিক্রম দিই, কারণ আগের মতো মানটা বহন করতেছে। তো এবার এর মান ধরবো আমরা 8, ঠিক আছে, আর এটার মান ধরবো আমরা 5। তো এখন এখানে আমরা এ এর মান 8 লেস দেন 5, ঠিক আছে, অর্থাৎ 8 কি 5-এর থেকে ছোট, ইয়েস অথবা না, তখন কিন্তু ইয়েস হয়েছিল, এই কারণে মানটা চেঞ্জ করলাম, এবার নো হবে, ঠিক আছে। 8 কি 5-এর থেকে <clears throat> ছোট, ইয়েস অথবা নো, অবশ্যই নো হবে, কারণ 8 5-এর থেকে বড়, তো এখানে বড় বলা যাবে না, নো। তো 8 5-এর থেকে ছোট নয়, নো, ঠিক আছে। নো হলে এবার ইয়েস এর অংশটা আর কাজ করবে না, এটা এই অঙ্কের ক্ষেত্রে বা এই সংখ্যার ক্ষেত্রে আপাতত স্থগিত হয়ে গেল। এখন নো এর দিকে চলে আসবে। তো এখন নো এর দিকে ক্যালকুলেশন হবে আরেকটা। তো যেহেতু তিনটে চলক, আমরা এ বির সাথে ক্যালকুলেশন করলাম, সি বাকি, এখন সির সাথে ক্যালকুলেশন করতে হবে। সি এখানে বি আর সির মধ্যে সম্পর্ক, বি হচ্ছে 5, সি হচ্ছে 9। তো এখন 5 less than 9। তো 5 কি 9 থেকে ছোট? ইয়েস অথবা না। তো 5 9 থেকে ছোট, ইয়েস। ইয়েস হলে তখন এই নো এর অপশন কাজ করবে না, তখন ইয়েস এর এদিকে আসবে। তো ইয়েস এর এদিকে আসলে আমরা এখানে কি পেলাম? বি। তাহলে বিটা হচ্ছে সবচেয়ে বড়। আসলে কি বিটা সবচেয়ে বড়? ও সরি, সবচেয়ে ছোট। তো দেখেন এই যে বিটা সবচেয়ে ছোট দিয়ে আছে, তো এই কারণে আমাদের প্রোগ্রামটা বের হয়ে গেল। তো আপনি এরকম যে কোনো সংখ্যা নিয়ে করেন না কেন, আপনার প্রোগ্রাম ফ্লোচার্টটা আপনার ছোট সংখ্যাটাকে বের করে দেবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের ফ্লোচার্টটা। এখন আমরা যাব অ্যালগোরিদমে। তো দেখেন এখন আমরা অ্যালগোরিদমটা করাচ্ছি। আমাদের স্টেপ ওয়ান স্টার্ট, তারপর হচ্ছে স্টেপ 2 ইনপুট A B C, ঠিক আছে, ABC। তারপর হচ্ছে স্টেপ 3, এটা হচ্ছে A less than B, A কি বি থেকে ছোট? ইয়েস অথবা নো, ঠিক আছে? যদি ইয়েস হয়, ইয়েস হয় তাহলে হচ্ছে স্মল, স্মল হলো এ, আর যদি না হয় নো, তাহলে হচ্ছে স্মল হলো বি, ঠিক আছে? তারপরে স্টেপ 4, স্টেপ 4 হচ্ছে এ লেস দ্যান সি, তারপর ইকুয়াল প্রশ্নবোধক চিহ্ন, তারপর ইয়েস, ইয়েস হলে স্মল হচ্ছে এ, স্মল হচ্ছে এ, নতুবা যদি না হয় তাহলে স্মল হচ্ছে সি। আবার স্টেপ 5, এবার বিসির মধ্যে ইয়া হবে, সম্পর্ক হবে বি লেস দ্যান সি, প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে? বি কি সি থেকে ছোট? যদি ইয়েস হয়, ইয়েস, তাহলে হচ্ছে স্মল বি, স্মল বি, আর যদি না হয় নো, তাহলে স্মল হচ্ছে সি, ঠিক আছে? এখন যেটাই হোক ফলাফল, আমরা স্টেপ 5 একটা অপশন রাখবো, সেটা হলো প্রিন্ট রেজাল্ট। এখন যেটাই হোক আমরা প্রিন্ট রেজাল্ট করতে হবে, প্রিন্ট রেজাল্ট, তারপরে স্ক্রিপ্ট 7, আরে স্টেপ 7, এটা হচ্ছে প্রোগ্রাম শেষ অ্যান্ড।
প্রোগ্রাম শেষ, এন্ড, ঠিক আছে? এই হয়ে গেল আমাদের অ্যালগরিদম। এখন আপনাদের আমরা দেখাবো সি প্রোগ্রামিংটা। তো এখন আমরা আপনাদের সি প্রোগ্রামটা দেখাচ্ছি। প্রথমে হেডার ফাইল ইনক্লুড stdio.h, তারপর হচ্ছে হ্যাশ ইনক্লুড conio.h, ঠিক আছে? তারপরে ভয়েড মেইন, ঠিক আছে, ফাংশন, তারপর সিঙ্গেল ব্র্যাকেট স্টার্ট, তারপর হচ্ছে int a comma b comma c, ঠিক আছে? তারপর আমাদের ইনপুট নিতে হবে, ইনপুট ফাংশন, ইনপুট হলো স্ক্যান অ্যাপ, তারপরে ওপেন ক্লোজ, তারপরে অ্যাপোস্ট্রফি ওপেন পার্সেন্টেজ ডি, তারপর হচ্ছে আবার পার্সেন্টেজ ডি, আবার percentage d, apostrophe close comma, তারপর হচ্ছে and a comma and b comma and c, ঠিক আছে? তারপর সেমিকোলন, if first bracket open close, ঠিক আছে? তারপর হচ্ছে এ লেস দেন বি, তারপর ডাবল এন্ড দিতে হবে। আসলে ডাবল এন্ড হচ্ছে এন্ড অপারেশন, কে বোঝানো হয়? এন্ড অপারেশন মানে হচ্ছে যদি একটার সাথে আরেকটার সাথে সংযুক্ত করা হয় তখন এন্ড অপারেশনটা ব্যবহার করা হয়, ঠিক আছে? এটা অপারেটর নামে একটা টপিকে পাবেন আপনারা, ঠিক আছে? অবশ্যই আমি দেখাবো এখন। তারপরে a less than c, a less than c। তো এখানে তারপর প্রিন্ট করতে হবে, প্রিন্ট এফ, তারপর ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ, ঠিক আছে? তারপর প্রিন্ট করতে হবে পার্সেন্টেজ ডি, পার্সেন্টেজ ডি, তারপরে অ্যাপোস্ট্রফি ক্লোজ কমা কমা, তারপর এ, ঠিক আছে? কন্ডিশনের পরে কিন্তু সেমিকোলন হয় না, কিন্তু স্টেটমেন্ট বা প্রিন্ট যেটা রেখেছে এটা শেষে কিন্তু সেমিকোলন হবে। তারপর আমরা কি লিখি? এলস, এলস আমাদের এখানে আবার একটা নিচে স্টেটমেন্ট হবে। তো যেহেতু আমাদের তিনটে চলকের, তো এই এলসের পর আরেকটা স্টেটমেন্ট হয়ে শেষ হয়ে যায়। তো এখন যেহেতু আমাদের দুইটা স্টেটমেন্ট বের হলো, সেই কারণে আমাদের একটু চেঞ্জ হবে। আচ্ছা, আমি আগে পরে দেখাই আপনাদের, সমস্যা নেই। তো এখানে এলস, এলসের পর প্রিন্ট, প্রিন্ট এফ, আবার এখানে ই প্রিন্ট হয়েছে না, এবার বি প্রিন্ট হবে। তো বি প্রিন্ট করার জন্য apostrophe percentage d apostrophe close comma, তারপরে এখানে হবে বি। কিন্তু সিটা এখন কোথায় লিখবো বলেন তো দেখি, আমরা তো দুইটা স্টেটমেন্ট পাইলাম, তো সিটা এখন ফির কীভাবে লিখবো? এই সিটা লেখার জন্য আপনাদের এখানে এলসির উপর সরি এলসের সাথে আবার if open করতে হবে। তো if open করে এখানে ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ, এখানে আমাদের কন্ডিশনটা দিতে হবে নতুন করে, আবার বি লেস দেন এ, তারপর অ্যান্ড ফাংশন দিয়ে যেহেতু আরেকটা ফাংশন লাগবে বি লেস দেন সি, ঠিক আছে? এই দুইটা আমরা আবার if open করে দিয়ে দিলাম। তো ইফের পর আমাদের কি হয়, একটা স্টেটমেন্ট, এই যে একটা স্টেটমেন্ট আছে, এখন আবার নতুন করে একটা আমরা ইলস বসাবো, ঠিক আছে? আবার একটা এলস বসাবো, বসানোর পর আবার তৃতীয় স্টেটমেন্ট, ঠিক আছে? তৃতীয় স্টেটমেন্ট হচ্ছে print F first bracket open close, তারপর হচ্ছে apostrophe open percentage d apostrophe close greater than sorry comma, তারপরে সি, ঠিক আছে? আমাদের সি প্রিন্ট করতে হবে। তারপর হচ্ছে get CS function open close semicolon, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এই হলো আমাদের সি কাজ। তো বুঝছেন এখন? তো এখন এখানে আমাদের দুইটা নতুন টপিক আসলো। একটা হলো আমাদের if else দুইবার ব্যবহার হলো কেন? কারণ আমরা if else একবার ব্যবহার করি দুইটা স্টেটমেন্ট পাবো, একটা প্রিন্ট এ একটা প্রিন্ট বি। তো এখন প্রিন্ট সি খুঁজে বের করতে হবে, তার জন্য আমরা এখানে কি করলাম, আবার নতুন করে একটা ইফ স্টেটমেন্টটা চালু করে দিলাম। তো ইফের পরে কন্ডিশন আমরা বসালাম, এখানে কন্ডিশন প্রথমে এ বি এসির সাথে সম্পর্ক হয়েছে, এখন বি এ এবং বিসির সাথে সম্পর্ক হবে এখানে। হওয়ার পর এখানে প্রিন্ট প্রথমে যে একটা থাকবে, তারপর ইলস দিয়ে আরেকটা স্টেটমেন্ট দিলে শেষ। তো এরকম এভাবে তিনটা স্টেটমেন্টের জন্য তিনটা ব্যবহার করলাম, ঠিক আছে? যদি এখন ডি পর্যন্ত বা চারটে চলকের বা চারটা সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা বের করতে পারে, তখন এই if else আরেকবার ব্যবহার হবে, ঠিক আছে? আর ডাবল এনটা কোথা থেকে আসলো, এটা মূলত স্টেটমেন্ট, সরি অপারেটর। তো আমি অপারেটর দেখাচ্ছি আপনাদের। ওই যে if else এর গঠন, তার উপরে অপারেটর নামে একটা টপিক থাকে, সেই অপারেটর এটা আছে। একটু ওয়েট করেন, আমরা দেখাচ্ছি। অপারেটর তোমার চলে গেল। এই যে এখানে যে ডাবল এন্ড, ঠিক আছে? ডাবল এন্ড থাকলে এটা লজিক্যাল এন্ড অপারেশনকে বোঝানো হয়। পাশাপাশি যদি দুইটা একাধিক কোনো ফাংশন থাকে তখন আমাদের এন্ড অপারেশন, অর্থাৎ দুটি অপারেন্টের মধ্যে লজিক্যাল এন্ড অপারেশনের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে? এইটা হচ্ছে মূলত বিষয়। তারপরে আসেন এখন এই Code টা আমরা রান করে দেখাবো এটা রান করে কিনা। তো এখন দেখেন আমরা Code ব্লকে আপনাদের রান করে দেখাচ্ছি। আমরা সফটওয়্যারটা ওপেন করলাম, Code ব্লক, এখান থেকে নিউ একটা ফাইল নিলাম, ওটা আমরা এখানে পেস্ট করে দিলাম। তারপরে কম্পাইল এবং রান, এখানে সেট আছে, সেট দিলাম।
তারপর আমাদের রান অপশন আসলো। এখন আমরা তিনটি সংখ্যা দেবো, মনে করেন যে আমরা কত দিলাম 8, তারপর হচ্ছে 5, একটা দিলাম 9। এখন এই তিনটের মধ্যে ছোটোকে 5। এখন প্রোগ্রামটা আমাদের 5 বের করে দেখাবে। আমরা ইন্টারফেস করি, এই দেখেন, ঠিক আছে। তার মধ্যে আমাদের Code ঠিক আছে, Code কোন প্রকার ভুল নাই, যার কারণে আমাদের অ্যান্সারটা শো হলো, ঠিক আছে। তো এই ছিল আমাদের সি প্রোগ্রামিংয়ের তিনটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা বের করার জন্য সি প্রোগ্রামিং। আমরা কম্পিউটার Code কম্পিউটার সফটওয়্যারে দেখালাম, আপনার চাইলে ফোনে স্মার্টফোনের সাহায্য করতে পারবেন। সেক্ষেত্রে CS Droid নামে সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে, ঠিক আছে। তো আজকে আমরা দেখলাম এই তিনটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য প্রোগ্রামিং, সি প্রোগ্রামিং, অ্যালগরিদম এবং ফ্লোচার্ট, ঠিক আছে। ফ্লোচার্ট, অ্যালগরিদম এগুলো যদি নোট করতে আপনাদের সমস্যা হয় কোনো টেনশন নাই, আপনারা আমাদের শীট থেকে সুন্দরভাবে তুলে নিতে পারবেন, ঠিক আছে। এই শিটগুলো আমাদের প্রতিটি অধ্যায়ের নিচে, যে অধ্যায়ের যে শিট সে প্রতিটা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে একটি গুগল ড্রাইভের লিঙ্ক আছে, সেখানে এই পিডিএফ আকারে এই শিটগুলো দেওয়া আছে, এগুলো ডাউনলোড করে নেবেন। তো এগুলো ডাউনলোড করে ফোনে বা কম্পিউটার ইউজ করতে পারেন, অথবা আপনারা প্রিন্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো প্রিন্ট করার জন্য প্রস্তুত করা আছে। তো আমরা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।